বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা সকলেই কিন্তু কম বেশি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। অ্যান্ড্রয়েড ফোনের খুবই গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস আপনাকে করতে হবে। যদি আপনি করে রাখতে পারেন তাহলে আপনার হাতের ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু সে আর ব্যবহার করতে পারবে না। প্রত্যেকটা মানুষের এই সেটিংসটি করা দরকার। সো কিভাবে করবেন জানতে গেলে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, প্রত্যেকটা ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা পাবেন সেটিংস, সেটিংসে ট্যাপ করে দিবেন। এখানে একদম নিচে আপনারা পাবেন গুগল, এই গুগলে ট্যাপ করে দিবেন। ওকে, তারপর এখান থেকে ডান পাশে অল সার্ভিস, এখানে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে নিচে চলে আসতে হবে। এখানে নিচে পাবেন থেফট প্রোটেকশন, এই থেফট প্রোটেকশনে ট্যাপ করে দিবেন। এখানে কিন্তু দুইটা সেটিংস আপনারা পেয়ে যাচ্ছেন। এই দুইটা সেটিংস আপনাদেরকে অবশ্যই এনাবেল করতে হবে। প্রথম সেটিংসে ট্যাপ করবেন, এখান থেকে ওকে করে দিবেন। দ্বিতীয় সেটিংসে ট্যাপ করবেন, এখান থেকে ওকে করে দিবেন। ওকে, আপনাদের কাজ শেষ। এই দুইটা সেটিং যদি করতে পারেন, প্রথম সেটিংসের যে কাজ, প্রথম সেটিংসে যদি আপনি অন করতে পারেন তাহলে আপনার হাতে থেকে যদি কেউ ফোনটা নেয় সাথে সাথে লক হয়ে যাবে। দ্বিতীয় সেটিংসটি একদম টোটালি আপনার ডিভাইসটি লক হয়ে যাবে। যদি আপনার ফোনটা চুরে নেয় তাহলে কিন্তু সে আর ব্যবহার করতে পারবে না। সো আশা করি বুঝতে পারছেন কেমন হলো আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। That's it.